সকলকে জয় যীশু। আমরা সবাই ভালো আছি, আমি বিশ্বাস করি। আমরা মহান ঈশ্বরের আশ্রয়ে বাস করি, তো আমরা সর্বদা সেই ভালো আছি এবং প্রভুর শান্তি আমাদের মধ্যে আছে। আজকে আমরা ঈশ্বরের বাক্য দেখব, গীত সংহিতা একদম শেষের অধ্যায়টা একশো পঞ্চাশ, আমরা প্রত্যেকে একসাথে পড়ি। চলুন ঈশ্বরের বাক্য আজকের দিনে আমাদেরকে কি বলছে। সদাপ্রভু প্রশংসা হোক, তোমরা ঈশ্বরের পবিত্র স্থানে তার প্রশংসা করো, তার শক্তিতে গড়া মহাকাশে তার প্রশংসা করো, তার শক্তিপূর্ণ কাজের জন্য তার প্রশংসা করো, তার সীমাহীন মহত্বের জন্য তার প্রশংসা করো, তুড়ি বাজিয়ে তার প্রশংসা করো, বীণা আর সুরবাহা বাজিয়ে তার প্রশংসা করো, খঞ্জনি বাজিয়ে নেচে নেচে তার প্রশংসা করো, তারের বাজনার আর বাঁশি বাজিয়ে তার প্রশংসা করো, জোর আওয়াজে করতাল বাজিয়ে তার প্রশংসা করো, ঝনঝন করা করতাল বাজিয়ে তার প্রশংসা করো, শ্বাসযুক্ত সমস্ত প্রাণী সদাপ্রভুর প্রশংসা করুক, সদাপ্রভুরই প্রশংসা করুক। আমেন। ঈশ্বরের বাক্য দেখুন, তাকে প্রশংসা করতে বলছে। প্রভুকে আমরা যেন সর্বদা প্রশংসা করি। ঈশ্বরের বাক্য এটা আমাদের জীবনে বলছে। কেন এতটা গুরুত্বপূর্ণ প্রভুকে প্রশংসা করা? কারণ আমাদের সৃষ্টি হয়েছে প্রভুকে প্রশংসা করার জন্য। যখন স্বর্গেতে সেই লুসিফার ছিল প্রভুর সামনে প্রশংসা আরাধনাকারী স্বরূপ, তখন সে সেই তার সেই প্রশংসা আরাধনা করার যে তার যে জায়গাটা ছিল সে নষ্ট করে ফেলেছে নিজের অহংকারের দরুন। তাকে যে প্রভুর প্রশংসা আরাধনাকারী হিসাবে সেই স্বর্গেতে রাখা হয়েছিল, সে সেই প্রশংসা আরাধনাকারী জায়গা থেকে নিজেই সেই অহংকারের দরুন এই পৃথিবীতে পড়ে গেছিল। এবং তা প্রভুকে সেই লুসিফার যখন বলছিল যে আমি তো স্বর্গ থেকে চলে এসেছি, তোমাকে কে প্রশংসা করবে, তখন পরমেশ্বরের বাক্য বলছে যে সেই কারণে তিনি মনুষ্য মাটি থেকে মনুষ্য করেছে, যাতে মানুষ হয়ে আমরা সেই ধুলি থেকে আমাদেরকে প্রভু এই কারণে সৃষ্টি করেছে যাতে আমরা তাকে প্রশংসা করি। তিনি আমাদেরকে অসংখ্য বানিয়েছে এই কারণে যেন আমরা সবাই মিলে প্রভুকে প্রশংসা করি। কারণ ঈশ্বর ঈশ্বর মহান ঈশ্বর, কিন্তু ঈশ্বর কখনো নিজের প্রশংসা নিজে করতে পারে না। নিশ্চয় তার প্রশংসা করার জন্য তিনি স্বর্গদূতেদেরকে বানিয়েছে যেরকম, সেরকমই আমাদেরকেও বানিয়েছে তিনি আজকের দিনে প্রশংসা করার জন্য। প্রশংসার মধ্য থেকে অভিষেক লেবে আসে, প্রশংসার মধ্যে থেকে অভিষেক যখন লেবে আসে, আর সেই অভিষেকের মাধ্যম দিয়ে আমাদের সমস্ত বন্ধন ভেঙে যায়। ওই জন্য শয়তান আমাদের জীবনে কি করে, সব কিছু তুমি করো কোনো সমস্যা নেই, কিন্তু যখন তোমাকে তোমার জীবনে প্রভুর প্রশংসা করার জন্য যখন তুমি বসবে, যখন তোমার হৃদয় প্রভুর প্রশংসা করবে, তখনই শয়তান বলবে, না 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 না, তোর গলার আওয়াজ অতটা ভালো না, তোর গলার সুর অত ভালো না, তুই প্রশংসা করিস না, তুই প্রশংসা করলে ঈশ্বর শুনবে না। কিন্তু অ্যাকচুয়ালি প্রভু কোনো সুর তাল দেখে না, তিনি অন্তর দেখে। অন্তরের সে সত্য অন্তরের আরাধনাকারীকেই তিনি খুঁজছেন। আর আমরা যখন সেই সত্যের আত্মায় সে প্রভুকে আরাধনা করব, সে করতালি বাজিয়ে আরাধনা করব, সমস্ত বাজনা বাজিয়ে নেচে নেচে তার উদ্দেশ্যে যখন আমরা প্রশংসা করব, আমাদের জীবনের সমস্ত বন্ধন সবকিছু ভেঙে যাবে এবং আমাদের জীবনে প্রভুর অভিষেক লেবে আসবে। কারণ লুসিফারও ছিল একটা ওয়ার্শিপার, সেও অভিষেকে পরিপূর্ণ ছিল। তো সে একদম জানে, কারণ সে হাজারো বছর পুরাতন, সে এটা ভালো করেই জানে যে অভিষেক তার মধ্যে ছিল সেই আরাধনা করার মাধ্যম দিয়ে। আজকের দিনে আমরাও যদি প্রভুর আরাধনা করি, প্রভুর প্রশংসা করি, আমাদের মধ্যে একইভাবে সেই অভিষেক লেবে আসবে। তো আমাদের মধ্যে যাতে সেই অভিষেক না আসতে পারে, সেই জন্য আমাদের সেই অন্তরকে এমন করে কঠিন করে সে রেখে দেয় যাতে আমরা প্রভুর প্রশংসা যাতে না করতে পারি। কারণ আমরা ছোট সানডে স্কুলে বাচ্চাদের থেকেও শিখেছি, ছোট সানডে স্কুলে যখন গান হয় যে স্তুতি আরাধনা জব উপর জাতি হ্যায় আশিস কো লেকে তব নিচে আতি হ্যায়। তো আমাদের এই ছোট্ট সে সানডে স্কুলের গানটা দেখেই আমাদের এটা ভাবা উচিত, যখন স্তুতি আরাধনা যখন ওপরে যায় তখনই কিন্তু আশিসকে, আমাদের আশিসকে নিয়ে আমাদের জীবনে লেবে আসে। কিন্তু আমাদের জীবনে শয়তান এটাই চায় না যাতে আমরা আমাদের আশিসকে নিই, আমাদের আশীর্বাদকে নিই। সেই জন্য সে আমাদের অন্তরে এমন কঠিন করে দেয় যাতে আমরা প্রভুর প্রশংসা আরাধনা না করি। কিন্তু আজকের দিনে বাক্য আমাদেরকে কি বলছে, নতুন গান গেয়ে যাতে আমরা প্রভুর প্রশংসা করি, আমরা যেন করতালি দিয়ে সেই সমস্ত রকমের বাজনা বাজিয়ে নেচে নেচে গেয়ে গেয়ে যাতে প্রভুর প্রশংসা করি। কারণ প্রভুর প্রশংসার মধ্যে আমাদের সমস্ত বন্ধন ভেঙে যায়। যেখানে এক তরফে ছিল যোহন, বাপ্তিস্মদাতা যোহন, সে জেলখানায় ছিল, কিন্তু সে প্রভুকে দেখেছিল যে কিভাবে প্রভু যিশুর উপরে পবিত্র আত্মা লেবে উঠেছিল। কিন্তু সে যখন জেলে ছিল সেইখানটায় সে অবিশ্বাসের মধ্যে পড়ে গেছিল আর তার শিষ্যদেরকে পাঠিয়েছিল যে তিনি সেই কিনা। তো সেই জায়গায় সে অবিশ্বাস করেছিল বলে তার জীবনের লাস্ট পরিণতি কি হয়েছে আমরা প্রত্যেকে জানি। কারণ আর দ্বিতীয়ত, আমরা যখন সেই পিতরকে, সেই প্রেরিতদেরকে যখন আমরা দেখি, এমনকি সাধু পৌলকেও যখন আমরা দেখি যে জেলখানায় যখন তারা ওয়ার্শিপ করছে, আরাধনা করছে, তখনই কি হচ্ছে না, স্বর্গদূত এসে সে জেলখানার ভেতর থেকে তাদেরকে সে ছাড়িয়ে মুক্ত করে নিয়ে যাচ্ছে। তো জেলখানা সে আমাদের পারিবারিক সমস্যা, শয়তানের সমস্ত অন্ধকারের শক্তি আমাদের জীবনে সেই সমস্ত রকম রোগ আমাদেরকে আটকে রাখতে পারবে না যদি আমরা প্রভুর আরাধনা করি। অসুস্থতার মধ্য দিয়ে যদি আমরা প্রভুর গান গাই, যদি আমরা প্রভুর প্রশংসা করি, সেই অসুস্থতার মধ্যে যখন আমরা সেই প্রভুর প্রশংসা করব, আমাদের জীবনে আশীর্বাদ লেবে আসবে, আমাদের জীবনে সুস্থতা লেবে আসবে, আমাদের জীবনে সমস্ত রকম বন্ধন ভেঙে যাবে প্রভু যিশু নামে। কারণ তার সেই ওয়ার্শিপের মধ্যে আছে, তার আরাধনার মধ্যেই আছে ছুটকারা, তার আরাধনার মধ্যেই আছে সেই সুস্থতা, সমস্ত সে মন্দ শক্তির থেকে সেই আমাদের জীবনকে আজাদি। তো আমি বিশ্বাস করি আজকের দিনে আমরা যারা মনে করতাম যে আমরা প্রভুর প্রশংসা কি করে করব, আমি তো ভালো গান করতে পারি না, প্রভু আমার প্রশংসা কেন শুনবে, আজকের দিনে আমি আপনাদেরকে বলতে চাই, প্রভু আমাদের প্রত্যেকের প্রশংসা শোনার জন্য তিনি বসে আছেন। আমরা যেন তার প্রশংসা করি, কারণ তিনি স্তুতি আর সে আরাধনাতে বিরাজমান থাকে। তো আমি বিশ্বাস করি আজকের দিনে গীতসংহিতার এই অধ্যায়টিকে আপনারা মনোযোগ সহকারে পড়বেন এবং প্রভুর প্রশংসা আরাধনা আপনাদের অন্তর, আপনাদের জীবন দ্বারা সর্বদা করবেন। তাই সকলকে জয় যীশু।